আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুমা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের জন্য পর্ব আকারে জিনের দুর্গ, আজকে তৃতীয় পর্বে এই জিনের দুর্গ, জিনের বাড়ি ঘর, বসত বাড়ি ধ্বংস করার জন্য বেশ কয়েকটি আয়াত রয়েছে। তো আমি বলেছিলাম যে পর্ব আকারে আমি আয়াতগুলো দিয়ে দেব। তো আজকে তৃতীয় পর্বে আসতেছে হচ্ছে জিনের দুর্গ, জিনের বসত বাড়ি ধ্বংস করার জন্য। জিনের বসত বাড়ি ধ্বংস করার জন্য আপনি যদি জিনের বসত বাড়ি ধ্বংস করতে না পারেন তো আপনি জিনের কিছুই করতে পারবেন না। এই বসত বাড়িটা তাদের এমন মজবুত ভাবে তৈরি করা হয়, এমন জাদুর মাধ্যমে তৈরি করা হয়, আপনি জিনের কিছু করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি এই জিনের বসত বাড়ি না ভেঙে ফেলতেছেন। তো সর্বপ্রথম আপনাকে কি করতে হবে? সর্বপ্রথম জিনের যে বসত বাড়ি রয়েছে এটাকে ভাঙতে হবে। এখন সেটা রোগীর শরীরে হতে পারে। হ্যাঁ, অনেক সময় জিনেরা রোগীর শরীরে কিন্তু বসবাস করে, ঘর বানিয়ে নেয়। ওখান থেকেই যেখানে ঘর বানিয়ে নেয়, মাথায় কিংবা বুকে কিংবা কানে বা পায়ে, যে কোনো স্থানে, ওখান থেকেই সর্বশরীরে চলাচল করে। আর এই রোগীরা অত্যন্ত অত্যন্ত কষ্ট পায়। হ্যাঁ, অনেক সময় দেখা যায় জিন চালান করে আহ গিট্টুর মাধ্যমে, জাদুর গিট্টুর মাধ্যমে জিনের বসবাসের তার স্থান তৈরি করে দেয় কবিরাজেরা, রাস্তা তৈরি করে দেয়। হ্যাঁ, এইটাও হতে পারে, আপনি এইটাও ধ্বংস করতে পারবেন। পাশাপাশি জিন স্বইচ্ছায় যদি কোনো ঘর বানিয়ে ফেলে রোগী শরীরে, কিংবা কবিরাজ কর্তৃক যদি কোনো জাদুর জাদুর মাধ্যমে ঘর বানিয়ে দেয়, এগুলো ধ্বংস করতে পারবেন। কিংবা আপনার বাসাতে বা আপনার বাড়িতে কোনো জিনের স্থান রয়েছে দখলে, তাদের দখলে, অনেক সময় দেখা যায় বাসা আগুন লাগিয়ে দিতেছে জিনেরা। তাহলে মনে করবেন, তাহলে যে মনে করবেন এই বাড়িতে জিনের বসবাস রয়েছে, কোনো না কোনো ভুলের কারণে জিনেরা আপনাদের অত্যাচার করতেছে, কিংবা আপনাকে কেউ জিন চালান করে দিয়েছে। তো এগুলো সম্পূর্ণ ধ্বংস করার জন্য, জিনের বসত বাড়ি ধ্বংস করার জন্য, জিনের স্থান ধ্বংস করার জন্য পর্ব আকারে আজকের পর্বে জিনের দুর্গ ধ্বংস, জিনের দুর্গ ধ্বংস। আরেকটি কথা না বললে নয়, কবিরাজ কিন্তু যদি কারো শরীরে জিন চালান করে তো দেখবেন খাওয়ানোর মাধ্যমে কিন্তু আগে জিন প্রবেশ করায়। এখন সেটা হতে পারে রোগীর ছবি, এবং রোগীর কাপড়, দুর্গন্ধ কাপড় যেগুলো রয়েছে, ঘামওয়ালা দুর্গন্ধ যেগুলো কাপড় রয়েছে, কাপড়ের কিছু টুকরো এবং রোগীর ছবি এবং হচ্ছে কালো কুত্তা বা কালো কুকুরের বিষটা পায়খানা, এগুলো তিনটা অ্যাড করে মিক্সার করে আগুনে জ্বালিয়ে দিয়ে ছাই করা হয়। এই ছাইগুলো এখন ভাতের মাধ্যমে হোক, কোনো তরি তরকারির মাধ্যমে হোক, যে কোনো কিছুর মাধ্যমে হোক, মানুষকে খাওয়ায় ক্ষতি করার জন্য, জাদু করার জন্য। এগুলো খাওয়ানোর মাধ্যমে কিছু খাদেম জিন নিযুক্ত করা হয় রোগীর শরীরে। ভেতরে তো খাদেম জিন নিযুক্ত করা হয় শরীরে, রাস্তা খুলে দেওয়ার জন্য এই কুফরিগুলো করা হয়, খেলানো হয়। তো কুফরিগুলো খেলানোর কারণে একটা রাস্তা তৈরি হয় এবং পাশাপাশি এই কুফরিগুলো খাওয়ানোর মাধ্যমে একটা খাদেম জিনও কিছু নিয়োগ করা হয়। ওই খাদেম জিনেরা ভিতরেই ক্ষতি করা ক্ষতি করে এবং বাইরেও কিছু জিন লাগিয়ে দেওয়া হয়। তাহলে ভিতরে জিন তো ক্ষতি করতেছে, আবার বাইরে জিনের সঙ্গে নেটওয়ার্ক পাচ্ছে, ভিতরে জিনিস সঙ্গে বাইরে জিনিস সঙ্গে নেটওয়ার্ক পাচ্ছে, সচরাচর আসতে পারবে, যেতে পারবে। তার মানে যখন খাদেম জিন নিযুক্ত করা হয় কোনো রোগীর শরীরে, এই জিনগুলো একটা স্থান বানিয়ে নেয়, যে স্থানে পুতুলের শরীরে বান মারা হয় ঠিক সেই, মানে সুই মারা হয়, বান মারা হয়, ঠিক সেই সেই স্থানে খাদেম জিন নিযুক্ত হয়। ওই খাদেম জিনগুলো মানুষের ক্ষতি করে। তো এই খাদেম জিনগুলোকে ধ্বংস করার জন্য এদের আগে যে জাদুর গিট্টু যে মাধ্যমে জিনটা প্রবেশ করাইছে, এই জাদুর গিট্টুটাকে ধ্বংস করতে হবে এবং পাশাপাশি যে খাওয়ানো হয়েছে পয়জনগুলো, এই পয়জনগুলো ধ্বংস করতে হবে। তাহলে দেখবেন যে এই খাদেম জিন ধ্বংস হয়ে যাবে, বসত বাড়ি ধ্বংস হয়ে যাবে, বাইরে জিন অতটা বেশি ক্ষতি করতে পারবে না, তাই দুর্বল হয়ে যাবে বাইরে জিনেরা। বুঝতে পেরেছেন? তাহলে আপনি রোগীটা চিকিৎসা সুন্দরভাবে করতে পারবেন। এগুলো কিন্তু মোদাব্বে যারা, তাদের জন্য আমলগুলো আমি দিতেছি। সাধারণ মানুষ এগুলো কিন্তু বুঝবে না, সাধারণ মানুষ এগুলো কি কি করবে না, বুঝবে না। তো তাহলে মনে রাখবেন, খাদিম জিনের মাধ্যমে কিন্তু বাইরে জিনিস শক্তি হয়। তো খাদেম জিনকে যদি আমি মেরে আপনি মেরে ফেলেন বা বসত বাড়ির রাস্তা বন্ধ করে দেন, তাহলে কিন্তু বাইরে জিনিস শক্তি বেশি একটা হবে না, বেশি একটা পার পাবে না। তো যাই হোক, এই দুর্গগুলো ভাঙার জন্য, জিনের এই জাদুর গিট্টুগুলো ভাঙার জন্য, বসত বাড়ি ভাঙার জন্য, বাড়িতেও যদি আপনার কোথাও স্থান নিয়ে থাকে, এগুলো ভাঙার জন্য কি করবেন? মোদাব্বেদের উদ্দেশ্যে বলতেছি, সূরা আনকাবুত, সূরা আনকাবুতের সাঁইত্রিশ নম্বর আয়াত। হ্যাঁ, সূরা আনকাবুতের সাঁইত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, অত অতঃপর তারা তাকে মিথ্যাবাদী বলল, ফলে ভূমিকম্প তাদেরকে গ্রাস করলো, অথবা নিজদের বাড়ি ঘরেই তারা উপর হয়ে মরে রইল। আল্লাহু আকবার। দেখেন, আমরা রিসার্চ গবেষণা করি এই আপনাদের এই জিন জাদু চিকিৎসার জন্য, গবেষণা রিসার্চ করে আপনাদের এগুলো আমরা দিতেছি। আপনারা এগুলো নোট করবেন, এগুলো মুখস্থ করবেন, করে এগুলো প্রয়োগ করবেন। যদি আপনারা বাড়িতে যদি কারো এরকম সমস্যা হয়ে থাকে, আপনার হচ্ছে আরো আমি দুইটা ভিডিও দিয়েছি জিনের দুর্গ, ওই আয়াতগুলো এবং এই আয়াতগুলো অ্যাড করবেন। কিভাবে করবেন আমি শেষে বলে দিতেছি। তাহলে এই যে বলা হয়েছে ফলে ভূমিকম্প তাদেরকে গ্রাস করবে, মানে তারা অনুভব করে যে জিনগুলো রয়েছে বাসায় কিংবা রোগীর শরীরে। যখন আপনি রোগীর শরীর তেলাওয়াত করবেন, প্রচন্ড মানে রাগান্বিত বারবার পাঠ করবেন, রোগীর শরীরের সমস্ত জাদুর গিট্টুগুলো, বসবাসের স্থানগুলো এবং খাদেম জিনগুলো ধ্বংস হয়ে যাবে এবং মরে যাবে। দেখেন সরাসরি বলা হয়েছে ফলে ভূমিকম্প তাদেরকে গ্রাস করলো, হ্যাঁ, অতঃপর নিজদের বাড়ি ঘরেই তারা উপুর হয়ে পড়ে রইল, হ্যাঁ, মরে পড়ে রইল বা মৃত্যুবরণ করলো, মৃত্যুবরণ করে তারা উপুর হয়ে পড়ে রইল। তাহলে এখানে আপনার বসত বাড়িতে যে জিনগুলো রয়েছে বাড়িতে, এই জিনগুলোও মারা যাবে। কি কিভাবে? পানি নিতে হবে, পানিতে একশো একবার পাঠ করতে হবে এবং আরো কিছু দোয়া দিয়েছে, আরো আরো পর্বে, দুইটা পর্বে, এক দুই পর্বে এবং এই তিন নম্বর পর্বে দিয়েছি। এগুলো সমস্ত কিছু পানিতে পড়বেন একশো একবার করে, পরে ওই পানি সমস্ত বাড়িতে ছিটাবেন, জিনের বসবাস শেষ। এবার সাত দিন ছিটাতে হবে বাড়িতে একই টাইমে। কারণ মাগরিবের সময় যদি আপনি ছিটান তো প্রতিদিন মাগরিব নামাজের সময় ছিটাতে হবে। আপনি যদি ইশার নামাজের সময় ছিটান, ইশার আজানের সময়, ঠিক ইশার আজানের সময় আপনাকে ছিটাতে হবে প্রতিনিয়ত সাত দিন। যদি তবু ভালো না হয় একুশ দিন চালিয়ে যাবেন বা চোদ্দ দিন, ইনশাআল্লাহ সব ধ্বংস হয়ে যাবে। আপনার বাড়িতে আর আগুন লাগাবে না জিনেরা, বা কোনো ক্ষতি করবে না, বা কোনো জিনিস চুরি করবে না, বা রোগী আপনাকে আপনাদের বিরক্ত করবে না। তারা চলে যাবে এবং মরে যাবে, হয় চলে যাবে আর নাই কি হবে, তারা মরে যাবে। বাস, একটি আয়াত গেল। আরেকটি আয়াত হচ্ছে আমি দিতেছি আপনাদের, আজকে আজকের পর্বে আমি দুইটি আয়াত নিয়ে এসেছি। আরেকটি হচ্ছে ওই আরেকটি আয়াত হচ্ছে সূরা ইসরা বা বনী ইসরাইল যাকে বলা হয়, এই বনী ইসরাইলের পাঁচ নম্বর আয়াত। অথবা যখন এই দুইয়ের প্রথম ওয়াদা আসলো তখন আমি তোমাদের উপর আমার কিছু বান্দা পাঠালাম, মানে যারা জালেম তাদের উপর কি পাঠাইলো, বান্দা পাঠালাম, যারা কঠোর যুদ্ধবাজ ছিল। আল্লাহ রব্বুল আলামিন যে বান্দাগুলো পাঠাইছে, ফেরেশতা বাড়াতে পারে, মুমিন জিনও পাঠাতে পারে, বা অন্য কোনো মানুষ পাঠাতে পারে, যেভাবে হোক সেটা আল্লাহর ইচ্ছা। তিনি বলছেন তোমাদের উপর আমার কিছু বান্দা পাঠালাম যারা কঠোর যোদ্ধা, মানে শক্তিশালী যোদ্ধা, অতঃপর তারা ঘরে ঘরে ঢুকে ধ্বংসযোগ্য ধ্বংসযোগ্য চালালো, আর এ ওয়াদা পূর্ণ হওয়ারই ছিল। তার মানে ফেরেশতা হোক কিংবা মুমিন জিন হোক, আমরা যখন এগুলো পাঠ করে তেলাওয়াত করে আল্লাহ তাআলার সাহায্য আসবে।
এই শরীরের ভিতরে হোক কিংবা বাড়িতে হোক, যেখানে জিন থাকুক না কেন, কি হবে, এমন এক সেনাবাহিনী পাঠাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওই সেনাবাহিনীরা ওই জিনদেরকে মেরে ফেলবে বা ওদের বাড়ি ঘর সব কি করবে, ভেঙে ফেলবে। দেখ এখানে বলা হয়েছে অতঃপর তারা ঘরে ঘরে ঢুকে পড়লো, ঘরে ঘরে ঢুকে ধ্বংসযজ্ঞ চালালো, যজ্ঞ চালালো। তার মানে প্রতিটা রাস্তায়, প্রতিটা বসবাসের স্থানে জিন ঢুকে কি করবে, সব ধ্বংস করে দেবে। আল্লাহু আকবার। তাহলে আজকের ভিডিওতে হচ্ছে সূরা বনী ইসরাইল বা ইসরার পাঁচ নম্বর আয়াত এবং সূরা আনকাবুতের সাঁইত্রিশ নম্বর আয়াত। আজকের ভিডিওতে দুইটি আয়াত। এগুলো সমস্ত আয়াতগুলো আপনারা কি করবেন, রোগীর শরীরে ফুঁক দিবেন কিংবা হচ্ছে রোগীকে পানি পড়া দিবেন একশো একবার করে পাঠ করে, এই পানি পড়া রোগী খাবে দীর্ঘদিন ধরে, তাহলে দেখবেন রোগীর তাড়াতাড়ি সুস্থ হবে, তাড়াতাড়ি। এবং যদি আপনি মনে করেন এগুলো বিষয়ে আরও একটা আমি ভিডিও তৈরি করব, সেটা হচ্ছে জাফরান কালির মাধ্যমে রোগীকে খাওয়ানো, আমি শিখাই দেবো কীভাবে কী করতে হবে। ইনশাআল্লাহ আরেকদিন একটা ভিডিও আমি বানাবো, তৈরি করবো। তো সকলের সুস্থ কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।